মুখ্যমন্ত্রী সবাই লোক হচ্ছে না আপনি যদি বীরনগরের ভিডিও আর নবদ্বীপের ভিডিওটা পাশাপাশি দেখেন তাহলে বুঝতে পারবেন মুখ্যমন্ত্রীর হালতটা কি মুখ্যমন্ত্রীকে মানুষ প্রত্যাখ্যান করেছে উনার অশালীন শব্দ কখনো স কখনো ব প্রধানমন্ত্রীর সম্পর্কে যে ভাষা তিনি প্রয়োগ করছেন আর যেভাবে এর আগে এনআরসি নিয়ে মিথ্যা কথা বলতেন এবারে মুসলিমরা টুপি পড়ছে না সিএ চালু হয়ে গেছে কারো নাগরিকত্ব যায়নি উনি এতবার বলার পরেও কেউ রাস্তায় নামেনি রাস্তায় নামেনি তাই উনি আজকে এখানে লাগাতার সিএ এর বিরুদ্ধে বলছেন ইভিএম হারবেন বলে উনিশ লক্ষ ইভিএম নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না তা উনি সুপ্রিম কোর্টে যাচ্ছেন না কেন তো গুরুতর অভিযোগ উনিশ লক্ষ ইভিএম পাওয়া যাচ্ছে না এই এইসব মাইকে বলে ওই যে সাধারণ লোককে বিভ্রান্ত না করে উনি তো সুপ্রিম কোর্টে হাইকোর্টে যেতে পারে যে ইভিএম এর দেখাও অডিট করাও কোর্টের মনিটারিং অডিট করাও আমি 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 বলে দিয়েছি আমি এক স্যান্ডেলেও গঙ্গাধর কয়লা দিয়েছি ইটস এ ম্যানুফ্যাকচার বাই দি কয়লা ভাইপো কয়লা ভাইপো আইপ্যাকের প্রতীক জয়েন এবং তমাল বলে একজন পোটাল চালায় আগে একটা ইলেকট্রনিক্স চ্যানেলে ছিল এরা মিলে এটা করেছে খাবে না গঙ্গাধর কয়াল ইতিমধ্যে সিবিআই ডাইরেক্টরকে লিখিত কমপ্লেন করে দিয়েছেন মেলে এবং তিনি সিবিআই অফিসে যাচ্ছেন তিনি কলকাতা পৌঁছে গেছেন সিবিআই অফিসে যাচ্ছেন ভাইপোর বিরুদ্ধে অভিযোগ করার জন্য পুরো পুরো বিষয়টা নিয়ে আমরা অনেক দূর যাবো সাজানো হয়েছে ভিডিওটা পুরোপুরি মেলাফাইড ইন্টেনশন থেকে করা হয়েছে সন্দেশখালীর লড়াইয়ের মুখ হচ্ছে মহিলারা পীড়িতরা একটা পীড়িত মহিলা বা প্রায় তিনশো উনআশিটার মতো কমপ্লেন হয়েছিল কিছু পুলিশের কাছে পরে আইনজীবী প্রিয়াঙ্কা টেব্রিয়ালের নেতৃত্বে যে টিম গেছিল হাইকোর্টের টিম তাদের কাছে পুলিশের কাছেও বহু অভিযোগ হয়েছে এবং তৃণমূল দাবি করেছে যে দুশো উনচল্লিশটা জমি তারা ফেরত করিয়েছে পুলিশ নিচে তিনটে রেপ এবং মলেস্টেশনের এফআইআর ট্রিট করেছে তাহলে সব কি মিথ্যা এটা নির্বাচনে হারবে বলে এই জিনিস করেছে আর আমার খুব ভালো লাগছে এই রাজ্যের বিরোধী দলনেতা পিসিআর ভাইপোর দুজনের পায়ে দুটো বড় কাটা ঢুকিয়ে দিয়েছে এটা বোঝা যাচ্ছে

উনি একুশের আগেও বলেছিলেন ডবল ডবল চাকরি এখন তো ডবল ডবল চাকরি যাচ্ছে এর আগে বলেছিলেন আমার কোভিড এর ভ্যাকসিন দরকার নেই কিনবো উনি আগে গিয়ে মোদিজির ভ্যাকসিন নিয়েছেন আপনি পাননি উনি আগে গিয়ে দুটো ফুড়ে নিয়েছেন